তার ভক্তের প্রতি শ্রীকৃষ্ণের স্নেহের একটি নিদর্শন হচ্ছে, তিনি যখন প্রদ্যুম্নকে তার সামনে এত লজ্জিত না হতে বলেন। তিনি প্রদ্যুম্নকে বলেন, হে পুত্র, তুমি তোমার এই হীনমন্যতা পরিত্যাগ করো এবং এইভাবে মাথা নিচু করে রেখো না। স্পষ্ট স্বরে আমার সঙ্গে কথা বলো এবং অশ্রু বর্ষণ করো না। তুমি সরাসরিভাবে আমার দিকে তাকাতে পারো এবং নিঃসংকোচে তুমি আমার শরীরে হাত রাখতে পারো। তোমার পিতার সামনে এত সম্মান প্রদর্শন করার কোনো কারণ নেই। প্রদ্যুম্নের কার্যকলাপের মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি তার আকর্ষণ সব সময় প্রকাশ পেত। তার পিতা যখন তাকে কোনো আদেশ দিতেন, তিনি তৎক্ষণাৎ সেই আদেশ পালন করতেন। বিষবৎ হলেও সেই কার্যভার তিনি অমৃতের মতো গ্রহণ করতেন। তেমনি তার পিতার অনুমোদন না থাকলে অমৃতোপম বস্তুকেও তিনি বিষবৎ পরিত্যাগ করতেন।